ধন্যবাদ জানাই আমার এই চাঁদপুর অঞ্চল কংগ্রেসে যে 13 জন নির্বাচিত সদস্য সদস্যা এবং সেই সাথে এই অঞ্চলেরই মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য হিসাবে পরিগণিত হয়েছেন বিজিয়া, তাকে নওদা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে হাজারো হাজারো সালাম নমস্কার আমরা জানাই। আজকে যারা এই কারণে আজকে এতগুলো জনগণ তাদের নির্বাচিত করেছে, সেই জনগণের সামনে তারা একযোগে অঙ্গীকারবদ্ধ হয়েছে। আমরা আজ যেভাবে জনগণ আমাদেরকে কংগ্রেসের প্রতীকে হাত চিহ্নে জয়ী করেছে, আমরা আগামী 5 বছর আমরা সেই প্রতীকে নির্বাচিত হয়ে আমরা এলাকার উন্নয়নে অঙ্গীকারবদ্ধ হলে, সেই জন্য আবার আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আজকের যে সভা, সেই সভাটা মূলত আমরা জানি যে কুকুরের তো লজ্জা নেই যে কুকুরের ছেড় ছেড় করলেও আসবে, আবার চলেও যাবে। তো এখানকার বর্তমান যে তৃণমূল, গোটা পশ্চিমবাংলার, বিশেষ করে আমাদের এই মুর্শিদাবাদে অধীর চৌধুরী যারা কংগ্রেসের যারা লালিত পালিত হয়ে অধীর চৌধুরীর নাম ধরে যারা আজকে বড় বড় নেতা হয়েছে, তাদের কাছ থেকে মানুষ কি প্রত্যাশা করে? এই চাঁদপুর অঞ্চলে মেম্বারদেরকে যারা কিডন্যাপ করেছিল, কিডন্যাপ করে গিয়ে তারা রক্ষা করতে পারেনি, হাইকোর্টের অর্ডারে তাদেরকে থাপ্পড় খেতে হয়েছে। পাশাপাশি আবার দেখেছি যে তাদেরকে যে পুলিশের তত্ত্বাবধানে তাদেরকে কিডন্যাপিং করেছিল, সেই পুলিশই তাদেরকে হাইকোর্টের তত্ত্বাবধানে আজকে মধুর বাড়িতে পৌঁছে দিতে তাদেরকে হয়েছে। তার মানে দু থাপ্পড় তিন থাপ্পড় খাওয়ার পরে এখনো লজ্জা হচ্ছে না। আমাদের লজ্জা হয় যে তাদেরকে গত কয়েকদিন আগে আমাদের এই চাঁদপুর অঞ্চলের প্রধান, সেই প্রধানের স্বামী তার পেটের দায়ে বাইরে কাজ করতে যায়, সে অসহায় একজন মহিলা, সেই মহিলাকে সে হুমকি দিচ্ছে। এখানকার পাটকেবাড়ির এক যুবরাজ, যে যুবরাজের নেতৃত্বে আমরা সহযোগিতা করে তার প্রধান এবং আমরা কংগ্রেসের পক্ষ থেকে উপপ্রধান নিয়েছিলাম, সে হুমকি দিচ্ছে আমাকে। প্রায় 10:45টার সময় আমাকে হঠাৎ করে সাবুদ্দিন মোল্লা ফোন করলো যে সুনীলদা আপনাকে আসতে হবে। তো আমি সেই 10:45টার সময় সে মোটর সাইকেল নিয়ে আমি ঝুরঝুর করে আমার চলে আসলাম থানাতে। থানাতে সেখানে এফআইআর করা হলো এবং বিজয়বাবুরা তারা ভিডিও ক্যাসেটে সেখানে তার যে বক্তব্যগুলো, সেই বক্তব্যগুলো শুনলো। বলছে আবারও ফার্দার যদি কিছু করে অন্তত পক্ষে ভিডিও ক্যাসেটিং করবে, এটাই হচ্ছে উদাহরণ। আমরা তাকে বলেছিলাম তুমি স্থির হয়ে থাকো। এখন আমরা তো দেখতে পাচ্ছি আমার নওদা ব্লকে আমরা 5টা অঞ্চল পাবার জায়গায় ছিলাম, একটা ধরে রাখতে পেরেছি, 4টে পারলাম না। কেন পারলাম না? তাদেরকে যারা চলে যাবে, যাদের মানে লজ্জা নেই, তারা আগেই চলে যাচ্ছে কেউ কেউ। এখন বিগত দিনে তৃণমূল তো শিখিয়েছে, তৃণমূল শিখিয়েছে যেখানে কাজ করতে হবে না, খাতা কলমে সব ছেড়ে দেবো। তৃণমূলের ক্ষমতা আছে, তৃণমূলের ক্ষমতা আছে। যেমন রায়পুরে একটা প্রকৃষ্ট উদাহরণ দিই, আমাদের এক প্রধান চলে গেল। এই চাঁদপুর অঞ্চল সরকারকে যে দুই দিকে দুটো নোটিশ দিয়েছে কতগুলো কাজে, আজকে নওদা ব্লকের 9টা অঞ্চল, সেখানে ক্রস চিহ্ন, তৃণমূলের 9টা অঞ্চলে ক্রস চিহ্ন পড়ে গেছে, আর এইখানে টিক চিহ্ন পড়েছে। আর এইখানকার এক সাহেবশাহ তৃণমূলে, তিনি তখন লজ্জায় ঘর ছেড়ে চলে এসেছে। সেই তৃণমূলে সেই অঞ্চলে কোনো কাজ হয়নি, তারা কোনো স্কিম করতে পারেনি। কিন্তু সেই তুলনায় আজকে চাঁদপুরের অঞ্চলে আজকে যে প্রধানের নেতৃত্বে যারা 13 জন মেম্বার আছেন, তারা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, এর থেকেও ওদের লজ্জা নেই। আমরা সেই জন্য বলতে চাই যে পঞ্চায়েত ওদের বাবার পঞ্চায়েত নেই, পঞ্চায়েতে টাকা আছে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে সরাসরি, কাজ করলে তার ইউসি দিতে পারলে পরক্ষণে আবার টাকা ঢুকবে। তৃণমূলের বাবার ক্ষমতা নাই কোনো পঞ্চায়েতের টাকা আটকে রাখা। আমরা সেটাই বলতে চেয়েছিলাম রায়পুরের প্রধানকে, অনেকভাবে বলিয়েছিলাম, কিন্তু তাদের লালসা আলাদা। সে ঋণগ্রস্ত, আগে সে ঋণগ্রস্ত, 48 লাখ টাকা ঋণগ্রস্ত। সেই ঋণগ্রস্তকে আমাদের ভুল হয়েছিল যেরকম একটা ব্যক্তিত্ব আমাদের প্রধান করা। এখন সে তো জানে আবারও টাকা পেলে সে চলে যাবে, গেছেও তাই, পারতে পারি কদিন কজন মেম্বার চলে গেল। তাদেরকে বলেছিলাম, তারপরে তাদের স্বার্থ আছে, তৃণমূলে গেলে লুটপাট হবে, কালো গাড়ি হবে, অট্টালিকা হবে। আজকে দেখে তো আমাদের নওদা ব্লকে তো দেখেছি আমরা একসঙ্গে রাজনীতি করতে লেগেছি। আমাদের ছত্রছায়ায় কংগ্রেস থেকে যারা লালিত পালিত হয়েছে, তাদের একদিন একটা সাইকেল কেনার পয়সা ছিল না, বিড়ি খেত। আজকে লাল কালো স্করপিও সে বানাচ্ছে, অট্টালিকা বানিয়েছে আমাদের চোখের সামনে। আপনারা নওদা ব্লকের মানুষ প্রত্যেকে দেখবেন। আজকে যারা বর্তমানে তৃণমূল করে, যে তৃণমূলের নেতারা তারা বড় বড় কথা বলে। আজকে মোশাররফ সাহেব বলছিল না যে 100 দিনের কাজ কংগ্রেস এনেছিল, এখন গোটা মুর্শিদাবাদ জেলায় মাইনরিটি শ্রেণী এবং তারা কাজ পায় না, বিদেশে যায় কাজ করতে, তার জন্য 100 দিনের কাজের প্রয়োজন হয়েছিল।
আমাদের এখানে অধীর চৌধুরী দেশের সাংসদ, আজকে অন্য রাজ্যে সেই 100 দিনের কাজ শুরু হয়নি, কিন্তু অধীর চৌধুরী দৌলতে আজকে পশ্চিমবাংলার মানুষ, বিশেষ করে মুর্শিদাবাদের মানুষ, আমরা সর্বপ্রথম 100 দিনের কাজ করতে পেরেছিলাম। বিগত দিনে আমরা পঞ্চায়েত সমিতি পেয়েছিলাম, সেই পঞ্চায়েত সমিতির মাধ্যমে গোটা নওদার ব্লকে যে সমস্ত রাস্তাগুলো হয়েছিল না আমরা ঢালাই করে দেখিয়েছিলাম, এই অঞ্চল করেছিল। তো যেটা বলতে চাই, আপনারা স্থির হয়ে থাকুন। আজকে দুটো দল, এ টিম এবং বি টিম, মোদি এবং দিদি, মুদ্রার এপিঠ এবং ওপিঠ, আমরা সর্বধর্মকে সম্মান দিই। সেই ধর্ম নিয়ে খেলা করছে সেই দল কোনোদিন টিকতে পারে না। কংগ্রেস যেদিন যায়, কংগ্রেসের তখন ভারতবর্ষের অবস্থা খারাপ হয়। সেই জন্য মানুষ আজকে চাওয়া পাওয়া যাই হোক, সাধারণ মানুষের জন্য কংগ্রেস, ধর্মকে সম্মান দিয়ে কংগ্রেস দলটা করে। আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, শুভ নববর্ষে সুস্থ কামনা করে নামাজ পড়ছে, সেজন্য আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে ভারত।
এটা আমাদের মূলত প্রতিবাদ সভা। আপনারা জানেন যে তৃণমূলের ভিন্ন রাজনীতি, সারা পশ্চিমবঙ্গের মানুষের যে আমরা 23-এর পঞ্চায়েত নির্বাচনে দেখেছি যেভাবে গণতন্ত্র লুট করা হয়েছে, মানুষকে নমিনেশনে বাধা দেওয়া হয়েছে, কাউন্টিংয়ে সাধারণ মানুষের সার্টিফিকেট কেড়ে নেওয়া হয়েছে। ব্যতিক্রম এই চাঁদপুর পঞ্চায়েতও না। চাঁদপুর পঞ্চায়েতের তিনজন মেম্বারকে কিডন্যাপ করার পর হাইকোর্টের নির্দেশে আমরা এই পঞ্চায়েতের মেম্বারদেরকে রিকভারি করতে পারি এবং আমরা প্রধানও করি। কিন্তু গত 29 তারিখে তৃণমূলের এক নেতা এবং পাটিকাবাড়ি অঞ্চলের অঞ্চল সভাপতি আমাদের প্রধানের খেয়ে হুমকি দিয়ে বলছে যে তৃণমূলে আসতে হবে। যে আমি একটা কথা বলতে চাই, যার এক কান কাটা সে যায় গ্রামের বাহির দিয়ে, আর যার দু কান কাটা সে যায় গ্রামের ভিতর দিয়ে। তৃণমূলের এই সমস্ত নেতাদের এদের নাক কান কাটা, এদের অতীতে শিক্ষা বা লজ্জা পাওয়া উচিত ছিল যে এই ধরনের ঘৃণ্য চক্রান্ত করা। তাই আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ এবং ধিক্কার মিছিল করলাম। নওদা থানায় আমরা এফআইআর করেছি। আমাদের নেতা অধীর চৌধুরীর কাছে সমস্ত মেম্বার প্রধানরা গিয়েছিলেন। সেখানে অধীর চৌধুরীর নির্দেশে আমরা এখানে পথসভা, ধিক্কার সভা করলাম। আগামী দিন নওদার ওসি এবং নওদার প্রশাসন যদি এই বিষয়ে যদি কোনো পদক্ষেপ না নেই বা গ্রহণ না করে, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। চাঁদপুর পঞ্চায়েতের আন্দোলন খালি চাঁদপুর পঞ্চায়েতে থেমে থাকবে না, আগামী দিন মুর্শিদাবাদ জেলার প্রত্যেকটা প্রান্তে এই চাঁদপুর অঞ্চলের দাবি আমরা তুলে ধরব। এটাই আমাদের আজকের সবার মূল কারণ।
আমাকে শুক্রবার রাত্রিরে 9:30 নাগাদ ওই পাটকে বাড়ির নেতা তৃণমূলের লাট্টু ফোন করেছিল, দিয়ে বলছে আপনাকে তৃণমূলে আসতে হবে। আমি বলেছি না, আমি তৃণমূলে যাব না। বলছে আপনাকে আজ হোক কাল হোক আসতেই হবে, এভাবে বলেছে। দিয়ে আমি বলেছি যে আমি যাব না। আর বলছে যে তোমার স্বামী কোথায় আছে? আমি বললাম আমার স্বামী বাইরে আছে। তোমার স্বামীর সাথে দরকার, তোমার স্বামীকে কালকেই ডাকো, আর এই কংগ্রেস দল আপনাকে ছাড়তে হবে, এভাবে বলেছে। আমি বলেছি না, আমি ছাড়বো না, কংগ্রেস দল কেন ছাড়বো, আমাকে এই দলে সবাই দাঁড় করিয়েছে, এইভাবে বলছে।
থানায় গেছিলাম।
আমরা থানায় গেছিলাম, একটা এফআইআর করা হয়েছে।
এখন আপনি কি চাইছেন?
ন্যায্য বিচার চাই আমি।
আপনার নাম?
রাখি মণ্ডল, চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার 45/20/12/1975।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.